আসসালামু আলাইকুম। ইদানিংকালে একটা বিষয়ে অনেকের মনে কনফিউশন এসেছে এবং সেটা একটু ক্লারিফাই করতে চাচ্ছি। সেটা হলো কিন্নু নিয়ে। এই কিন্নুটা গত পাঁচ বছর আগে কাশ্মীর থেকে প্রথম আমি কালেক্ট করি। তখন বাংলাদেশের লোক কিন্নু সম্পর্কে কোনো ধারণা ছিল না, কারো কোনো গাছ ছিল বলে আমার জানা নেই। প্রথম ফলন আসার পরে যখন পোস্ট দিলাম তখন অনেকে ভাবতে শুরু করলো কিন্নু এদেশে হতে পারে। তো কাশ্মীর থেকে যেহেতু এনেছিলাম ওই জন্য নাম দিয়েছিলাম কাশ্মীরি কিন্নু। প্রকৃত অর্থে কিন্নুর মেইন সোর্স হলো, অরিজিন হলো পাঞ্জাব। পরবর্তীতে ইন্ডিয়া থেকে অনেকেই পাঞ্জাব কিন্নু নামে এনেছে। প্রতি সত্যিকার অর্থে পাঞ্জাব কিন্নু কাশ্মীরি কিন্নু একই জাত, সেটাই হলো এইটা। আমি যেটা আজকে উপলব্ধি করছি, ইদানিংকালে আমি লক্ষ্য করছি অনেকে পাও কিন্নু আমি অনেকে অনেক কিছু বলছেন, পাও কিন্নু আছে, সেটাই আজকে দুটার ডিফারেন্সটা কি এবং দুটা দেখতে কেমন। কারণ পাও কিন্নুকে হাইপ তুলে একটা প্রতারণা হওয়ার সুযোগ আছে, সেটা যাতে আপনারা না হন, সঠিক চিন্তা করে বিনিয়োগ করবেন। কারণ বাংলাদেশে একটা হাইপ উঠলে দেখা যায় সবাই হুমড়ি খেয়ে পড়ে, তারপরে যেটা ঘটে তা তো আমরা সবাই <laughs> জানি। একটা এখান থেকে পরিত্রাণের জন্যেই আজকের আমার এই ভিডিওটা। এই যে দেখছেন এখানে দুটো গাছ আছে, এইটাই সেই পাও কিন্নু। পাও কিন্নু মানে পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি পাও কিন্নু ওয়ান। আমাদের যেমন বাড়ি ওয়ান টু থ্রি করে, ওরাও এরকম পাও ওয়ান টু থ্রি এইভাবে সিরিয়াল করে। আমাদেরগুলো তো যাই হোক সিরিয়াল কীভাবে করে আপনারা জানেন। কাশ্মীরি কেন্নু বা পাঞ্জাব কিন্নু যেটাই বলেন একই জিনিস। সেটা আমি যেটা বুঝতে পেরেছি, এটা পাতাগুলো একটু চিকন হবে আর লম্বাটে হবে। এই যে দেখুন, এটাই হলো আপনার কাশ্মীরি আর পাঞ্জাব কিন্নু। আর পাও কিন্নু ওয়ান যেটা, এই যে যদি দেখেন পাতার যে ডেপটা একটু চওড়া হবে মাঝখানে, এই যে একটু চওড়া, এই মাঝখানেগুলো একটু চওড়া। দুটো খুব কাছাকাছি কম্পেয়ার, পাশাপাশি না থাকলে আপনারা কম্পেয়ার করতে পারবেন না। দুটো ডিফারেন্সটা বলি, পাও কিন্নু সত্যিকার অর্থে বিচি একটু কম, আর ওরা বলেছে ইন্ডিয়ান রিসার্চ সেন্টারের ডেফিনেশন দিয়েছে সিডলেস অলসো। ওরা নো সিড না, সিডলেস মানে ওরা লেস দেন ষাটটা বিচিকে ওরা সিডলেস বলে। আমি যেটা খেয়েছি দেখেছি পাও কিন্নুতে তিনটা থেকে পাঁচটা বিচি হয়, অতএব ওরা সিডলেসও বলতে পারে। নো সিড না, কিন্তু নো সিড মানে নো সিড।
আর এটাতে আসবে আপনার ছয়টা থেকে আটটা পর্যন্ত আপনার আমাদের পাঞ্জাব কিন্নু আর কাশ্মীরি কিন্নুতে সিড হবে। This is the difference, basic difference. এটা সিড কম, এটা একটু সিড বেশি। দেখতে অলমোস্ট ফুড সেম। এখন খাওয়ার ব্যাপারে বলি, আমার মতটা দিব, আগামীবার ইনশাল্লাহ আপনাদেরকে দুটোই খাওয়াতে পারবো। সেটা হলো পাও কিন্নুর চেয়ে আমাকে স্মেল টেস্ট পাঞ্জাব আর কাশ্মীরি কিন্নু লেগেছে। এটা একটু কেমন, মানে সেন্ট একটু কম, এই বেসিক ডিফারেন্স। বাট আলাদা যদি খান আপনারা ডিফারেন্স বুঝতে পারবেন না, দুটো একসাথে খেতে হবে। সো অলমোস্ট সেম, শুধু সিডসের ডিফারেন্স। ফলনের ব্যাপারে আমি নাই বা বললাম, যেহেতু আমি প্রুভ করিনি, তবে যেহেতু ওটা দেশি ফলনটা একটু বেশিই হয়। এটার ফলনের রেজাল্ট আমি বলবো না, কারণ আমি নিজে যেহেতু দেখিনি। আগামীবার ইনশাল্লাহ এরকম দুটো পাশাপাশি ফলন্ত গাছ দিয়ে আপনাদের রিভিউ দেবো। অতএব আপনারা সঠিক চিন্তা করুন বিনিয়োগের আগে, হুমড়ি খেয়ে পড়বেন না। আপনার টাকা, আপনার শ্রম, আপনার ঘাম যেন বৃথা না যায়। সবাই ভালো থাকুন, সবাই মিলে এগিয়ে নিয়ে যাই এই সবুজটাকে। আল্লাহ হাফিজ।